ক্যালকাটা ইউনিভার্সিটির বাংলা সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরদের সিসি টু পেপারের প্রথম অধ্যায়ের একটা পার্ট হচ্ছে ধ্বনি। সেই ধ্বনির একটুখানি অংশ আমরা আলোচনা করব। আমরা সকলেই জানি ধ্বনি দুই প্রকার, এক স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি। তোমাদের যেটা বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে সেটা হচ্ছে স্বরধ্বনির বিভিন্ন রকম শ্রেণীবিভাগ থাকে, সেই শ্রেণীবিভাগ থেকে প্রশ্ন আসে। আজকে আমরা একটা শ্রেণীবিভাগ থেকে আলোচনা করব। দেখো, স্বরধ্বনি উচ্চারণ রীতি বা প্রকৃতি অনুসারে স্বরধ্বনির শ্রেণীবিভাগ। উচ্চারণ রীতি আর প্রকৃতি অনুসারে কয় ভাগে ভাগ করা যায় না চার ভাগে। মৌলিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, অর্ধস্বর আর অনুনাসিক। আমরা যদি নামকরণটাকে একটু ভালো করে বুঝে নিই তাহলে সংজ্ঞা করতে কিন্তু খুব কষ্ট হবে না। মৌলিক এই কথাটার মানে কি? যে জিনিসটা একমাত্র, তাকে আর ভাঙা যায় না, সেটা হচ্ছে মৌলিক। আর যৌগিক কথাটার মানে কি? মানে দুটো জিনিস দিয়ে তৈরি হয়ে একটা হয়েছে, সেটা হচ্ছে যৌগিক, অতএব তাকে ভাঙা যায়। অর্ধস্বর এই কথাটার মানে কি? অর্ধস্বর মানে অর্ধেক স্বর, অর্থাৎ সম্পূর্ণ উচ্চারণ হবে না, কিছুটা উচ্চারণ হবে, তাকে বলবো অর্ধস্বর। আর অনুনাসিক মানে কি? নাক দিয়ে উচ্চারণ। অনুনাসিক মানে নাক এবং মুখ দুটো দিয়েই উচ্চারণ হবে অনুনাসিক। তাহলে দেখো কি বললাম, মৌলিক অর্থাৎ যেটা একমাত্র, যাকে ভাঙা যায় না, সেটা হচ্ছে মৌলিক। যৌগিক যেটা ভাঙা যায় বা একাধিক মৌলিক দিয়ে গঠিত হয়। অর্ধ মানে হচ্ছে অর্ধেক উচ্চারণ হয়, আর অনুনাসিক মানে নাক ও মুখ উভয় পথ দিয়েই উচ্চারিত হয়। এবার আমরা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে আরো পরিষ্কার করে বুঝে নেব। দেখো, এই অ ধ্বনিটাকে আমরা আর কিছু করেই ভাঙতে পারবো না, বা আমরা এই ও ধ্বনিটাকে আর ভাঙতে পারবো না, হস্যইটাকে আর ভাঙা যাবে না, কারণ এগুলো ভাঙা যাবে না, ভাঙলেও কিছু অর্থই পাওয়া যাবে না, আর ভাঙবেই বা কী করে? সেই জন্য এটা হয়ে গেছে মৌলিক। অর্থাৎ যে স্বরধ্বনিগুলোকে বিশ্লেষণ করা যায় না, ঠিক আছে, ওটাই একমাত্র, তাকে আমরা কি বলবো? মৌলিক স্বরধ্বনি। আবার দেখো, দুটো মৌলিক স্বরধ্বনি নিয়ে তৈরি হয়েছে ঔ। তাহলে এ ওই, ওই যে ওই ও, এই যে ওই তৈরি হয়েছে কি দিয়ে? ও আর হ্রস্ব দিয়ে তৈরি হয়েছে ওই। অতএব এ কিন্তু মৌলিক নয়, কারণ এ একাধিক মৌলিক স্বর দিয়ে যুক্ত হয়েছে। আবার ও তৈরি, দেখো ও আর হ্রস্ব দিয়ে কি হয়েছে? তৈরি হয়েছে ও। অতএব বাংলায় বাংলায় দুটি আমাদের বাংলা বর্ণমালায় দুটি যৌগিক স্বরধ্বনি আছে। আগের একটু বলা হলো নি, রয়ে গেল। আমাদের মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে, যে মৌলিক স্বরধ্বনি, এই মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে সাতটা। এই সাতটা দেয়া হয়েছে, এখানটাই বোঝার, সাতটা মৌলিক স্বরধ্বনি আছে কিন্তু বর্ণ আছে ছটা, মানে বর্ণ ছটা, কারণ লিখে ফেললে সেটা বর্ণ হয়, কিন্তু আমাদের বর্ণতে অ্যা বলে কিছু নেই। কিন্তু ধ্বনিতে আমাদের মানে ভাষাবিদগণ ব্যবহার করলেও, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের যে বর্ণ পরিচয় সেখানে কিন্তু এই অ্যা এইটি নেই। অর্থাৎ এটাকে যদি আমরা বাদ দিই তাহলে আমরা মৌলিক বর্ণ পাবো ছটা আর মৌলিক স্বরধ্বনি পাবো সাত, আর যৌগিক স্বর আর এটা একই দুটোই। এবার যেটা বুঝতে হবে অর্ধস্বর ব্যাপারটা কি, অর্ধস্বর ব্যাপারটা কি। দেখো এখানে লিখেছি ভাই, ঠিক আছে, ভাই, ভাইয়ের কি লিখেছি, ভাইটা যদি আমরা ভাঙি তাহলে ভ প্লাস আ প্লাস হস্যই। দেখো এইটা হচ্ছে আয়ের পর, মৌলিক স্বরের পরে বসেছে। তাহলে যখন কোনো মৌলিক স্বরধ্বনি একটা মৌলিক স্বরধ্বনির পরে বসবে তখন কিন্তু সে আর সম্পূর্ণ উচ্চারণ হবে না, অর্ধেক উচ্চারণ হবে। এই হস্যইটাকে আমরা আর কিন্তু উচ্চারণ করতে পারবো না। ভাই, এই I, a plus হস্যই I, এই যে আ কি করছে, একটুখানি অংশ হস্যের কেটে নিচ্ছে, সেই জন্য এই হস্যইটাকে আমরা বলবো অর্ধস্বর। তাহলে সহজ কথায় কি না, সহজ কথায় কি বলবো যে পাশাপাশি যদি দুটি মৌলিক স্বরধ্বনি বসে তার শেষেরটির শেষেরটার অর্ধেক উচ্চারণ হয়, তখন তাকে বলবো কি অর্ধ স্বরধ্বনি। আর অনুনাসিক দেখো আধার, এই আধারের আমি আধারের এই আটাকে রেখেছি। এই আ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু মুখ দিয়েও বের হবে, আবার নাক দিয়েও বের হবে। এই নাক ও মুখ দিয়ে শ্বাসবায়ু বের হয় বলে চন্দ্রবিন্দু জাতীয় স্বরবর্ণগুলোকে তখন তাকে আমরা বলবো অনুনাসিক স্বরধ্বনি। যাক, আজকে খুব একটু ছোট্ট অংশ নিয়ে আলোচনা করলাম। পরের দিন আর আর একটা ছোট ভিডিও হবে, তারপরে একটা বড় ভিডিও হবে যার মধ্যে স্বরধ্বনির সম্পূর্ণ তথ্য থাকবে। তোমরা যদি ভিডিওটা ভালো, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে উৎসাহিত করবে। ধন্যবাদ।